দুপাশে জঙ্গল হয়ে থাকে, বিশেষ করে বৃষ্টিকালে এই আগাছাগুলো প্রচুর জন্মায় গাছগুলো। আর এদিকটা রয়েছে আমাদের রেল লাইন, যেহেতু আমার বাড়ির পিছনে। ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল বৃষ্টির দিনে, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর তোমরা বৃষ্টির দিনে কেমন কি আছো? তো আমি তো বৃষ্টির দিনে খুব ভালো আছি, একদম ছাতার মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছ ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তোমরা অনেকে দেখতে চাও যে গ্রাম বাংলায় বৃষ্টির দিনের যে গ্রামের যে ভিউ বা দৃশ্যটা কেমন কি, সেটা তোমাদের দেখানোর জন্য যেহেতু সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। যেহেতু সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো মেঘ ডাকছে প্রচুর, সকাল থেকে তো প্রচুরই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ওয়েদার চারদিকে এখন পুরো ঠান্ডা ঠান্ডা একদম ওয়েদার। যেহেতু এবছর প্রচুরই গরম পড়েছে, তো সবাই বলতো বৃষ্টি বৃষ্টি কই বৃষ্টি কই, কিন্তু বৃষ্টি মামা পুরো হাজির হয়ে গেছে। মেঘও ডাকছে কিন্তু। তো গ্রাম বাংলার যে পরিবেশ বৃষ্টির দিনে, তো যেহেতু আমি গ্রামে থাকি, তো সেই গ্রামের যে দৃশ্য বা ভিউটা তোমাদের দেখানোর জন্য আজকে এই ব্লগটা। চলো তোমাদের একটু ভিউগুলো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। বৃষ্টি ওয়েদার তোমরা কেমন আছো? ঠান্ডা ঠান্ডা যেহেতু এখন ওয়েদার, তো গ্রাম বাংলায় বৃষ্টির দিনে যে পরিবেশটা তোমরা অনেকে দেখতে চাও, দেখো বৃষ্টির দিনে কিন্তু গ্রাম বাংলায় যে পুকুরগুলো থাকে না, সেগুলো পুরো জল ভর্তি হয়ে যায়, একদম জল থই থই করে। গাছগুলো একটু সবুজ সবুজ বেশি লাগে যেহেতু বৃষ্টির জল পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে বাঁশ গাছ রয়েছে। তো আমি এখন ঢালের রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো রাস্তাও শ্যাওলা পড়ে গেছে, কিন্তু বৃষ্টির দিনে এই পাকা রাস্তায় একটা প্রবলেম হয় কি বলতো, এই যে শ্যাওলাগুলো পড়ে যায় না, তো এর উপর দিয়ে যখন বাইক বা সাইকেল যায় তখন প্রচুর স্কিড করে এবং রাস্তার দুপাশে জঙ্গল হয়ে থাকে। বিশেষ করে বৃষ্টিকালে এই আগাছাগুলো প্রচুর জন্মায় গাছগুলো। আর এদিকটা রয়েছে আমাদের রেল লাইন, যেহেতু আমার বাড়ির পিছনে রেল লাইন রয়েছে, যেটা তোমার দীঘা সাঁতরাগাছি বা হাওড়া। তো এখান থেকে দীঘা মাত্র 9 কিমি। দেখো এখন বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘও ডাকছে। সকাল থেকে কিন্তু প্রচুরই বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেই ওয়েদারটা, বৃষ্টি ওয়েদারে পুরো গাছগুলো পুরো সবুজ সবুজ লাগছে। দেখো বৃষ্টির দিনে এখন বাইরে বেরাতে পারি না, কেননা বাইক নিয়ে বাইরে গিয়ে ব্লগ করতে পারি না। তো আজকে তোমাদের সেই গ্রামে যে বৃষ্টির দিনের যে অপূর্ব যে দৃশ্যটা বা ভিউটা তোমাদের দেখানোর জন্য আজকে সকাল সকাল একদম সেই বৃষ্টির ব্লগ নিয়ে চলে এসেছি। বৃষ্টিকালে সবারই ভালো লাগে, যেহেতু গ্রামের দিকে একটু কাদা হয়, পুকুরে অনেকে মাছ ধরে, যেহেতু পুকুর ভর্তি হয়ে যায়, ডুবে যায়, ডুবে গেলে সেই জলগুলো তোমার যে উজানি মাছ বলে সেগুলো ধরা হয়। পাশে রেল লাইন রয়েছে, রেল লাইন পাশে দেখো কলা গাছ আরও হয়েছে অনেক। মেঘও কিন্তু আকাশে ডাকছে, পুরো পরিবেশটা শান্ত থাকে।
গ্রাম বাংলায় এই সময় কিন্তু সাপের উপদ্রব একটু বেশি হয়, কেননা চারদিকে যেহেতু মাঠ ঘাট সব ডুবে যায়, সাপের গর্ত, জল ঢুকে যায়, তখন সাপরা সব বেরায়। কিন্তু গ্রাম বাংলায় কিছু বিষাক্ত সাপ থাকে, যেগুলো এই বৃষ্টিকালে বেশিরভাগ বেরায়। এবং যারা মাঠে ঘাটে এই যে তোমার জালের যে মাছ ধরা যে জাল বসায়, সেই জালে কিন্তু অনেক সাপ আটকে মারা যায়। কিন্তু এই সময় অনেককে সাপও কামড়ায়, কেননা কামড় দেয় কেন, যেহেতু অনেকে মাঠে রোপণ করতে যায় এবং গ্রাম বাংলা তো একটু জঙ্গল, ঘন জঙ্গলে ভর্তি থাকে চারদিকটা, তো সাপগুলো যেহেতু গর্তে থাকে সেগুলো বৃষ্টির জন্য কিন্তু বাইরে বেরিয়ে আসে এবং সেগুলো তোমার রাত্রে বা দিনের বেলা যারা একটু রাস্তা দিয়ে হাঁটাচলা করে, তো একটু ভয় থাকে। কিন্তু শহরে এই জিনিসটা হয় না, কেননা চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন পাকা রাস্তা, তোমার পিচের রাস্তা বা ঢালাই রাস্তা থাকে, চারদিকে লাইট থাকে। কিন্তু গ্রামের দিকে কি হয়, তোমার কোথাও পাকা রাস্তা, কোথাও বা মাটির রাস্তা, কোথাও আবার লাল মোরামের রাস্তা, কিন্তু রাস্তার পাশে ঝোপঝাড় থাকে। পুরো মেঘ দেখো আকাশে কালো হয়ে রয়েছে পুরো। তো প্রচুর বৃষ্টি হচ্ছে এখন দীঘা সাইডে বৃষ্টি ভালোই হচ্ছে, যেহেতু দীঘার সাইডে অনেকে গ্রাম আছে, অনেক ছোট ছোট গ্রাম রয়েছে আশেপাশে। তো এখন আকাশে মেঘও ডাকছে, পুরো আকাশ দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে পুরো একদম। দেখো মেঘও ডাকছে, তোমরা বুঝতে পারছো। দেখো এটা হচ্ছে যে তার, রেল লাইনের যে তার উপরে থাকে, আমার বাড়ির পিছনে রেল লাইন, সামনে রামনগর স্টেশন রয়েছে, আর তারপর রয়েছে দীঘা স্টেশন। যেহেতু দীঘা একটা বড় স্টেশন রয়েছে। রাস্তায় ভিউটা দেখতে পাচ্ছ, অপূর্ব একটা ভিউ। গাছগুলো একটু সবুজ সবুজ লাগছে না? দেখো খুব সুন্দর সবুজ লাগছে। এমনি সময় গ্রাম বাংলায় গাছগাছালি প্রচুর দেখতে পাওয়া যায়, ছোট বড় অনেক রকম গাছ থাকে, যেটা শহরে হয়তো দেখতে পাওয়া যায় না। কিন্তু শহরে চারদিকে পাকা রাস্তা, পাকা ঘর, আর তোমার কাদাও তেমনটা হয় না। কিন্তু গ্রাম বাংলায় একটা প্রবলেম কী বলতো, বৃষ্টির দিনে তোমার রাস্তাঘাট একটু কাদা হয়, এবং যেহেতু এখন ঢালাই রাস্তা হয়ে গেছে, তো ঢালাই রাস্তা হলে দেখো এরকম রাস্তা শ্যাওলাও জমে যায়, রাস্তা প্রচুর স্কিপ করে যেটা। আর তোমার চারদিকে যে ছোটো ছোটো নোয়াঞ্জলি বা তোমার নালাগুলো থাকে, সেগুলো কিন্তু জল প্রায় ভর্তি হয়ে যায়। এটা তো একটা নোয়াঞ্জলি দেখো পুরো নোংরা হয়ে গেছে, কিন্তু জল পুরো ভর্তি হয়ে গেছে। আর এদিকে পুরো সারিবদ্ধ হয়ে কলা গাছ দেখো। কিন্তু গ্রামে এলে তোমরা দেখতে পাবে এরকম সারিবদ্ধ কলা গাছ, বিভিন্ন টাইপের গাছ থাকে, ছোট বড় বিভিন্ন রকম। কিন্তু তোমাদের এই ভিউটা দেখাচ্ছে আমার বাড়ির পেছনে একদম, যে ভিউটা তোমাদের আজকে দেখাচ্ছি, বৃষ্টির দিনে কিন্তু খুব সুন্দর লাগে এই ভিউটা, অপূর্ব একটা ভিউ, সুন্দর লাগে। তো দেখো ঢালা রাস্তাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। এমনি সময় রাস্তার ভিউ আর বৃষ্টির দিনে যে ভিউটা খুব সুন্দর লাগে।
আকাশে কিন্তু মেঘ ডাকছে প্রচুর, পুরো আকাশ দেখো কালো হয়ে আছে। হ্যাঁ, মেঘের সাথে কিন্তু বাজ প্রচুর পড়ে। যেহেতু এখন বাইরে বেরাতে পারছি না। এটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো একটা সোনা ব্যাঙ, দেখো কত বড়। বৃষ্টিকালে কিন্তু গ্রামে এরকম প্রচুর পরিমাণে সোনা ব্যাঙ দেখতে পাওয়া যায়। এবং একটা ভালো জিনিস হচ্ছে কি বলতো, যে বৃষ্টিকালে ব্যাঙের ডাকটা শুনতে পাওয়া যায়, যেটা শহরে শুনতে পাওয়া যায় না। মাঠে ঘাটে বিভিন্ন ব্যাঙের যে আওয়াজ, এটা একটা সোনা ব্যাঙ তোমরা দেখতে পাচ্ছ। কাছে যেতে ভয় লাগছে, বাট লাফায় প্রচুর। গ্রামে এরকম অনেক ছোট বড় ব্যাঙ রয়েছে, দেখো লাফাচ্ছে। এরা কিন্তু ছোট ছোট এরকম জলাশয়ের পাশে থাকে এবং মাঠেও এরা থাকে এবং সন্ধ্যা হলে প্রচুরই সুন্দরভাবে এরা ডাকে। ফ্রেন্ডস, তোমরা দেখলে এতক্ষণ সেই গ্রাম বাংলার যে ভিউটা, যেটা বৃষ্টির দিনে অনেকে তোমরা দেখতে চাও যে গ্রাম বাংলা, যেহেতু এই সময় গ্রামের দিকে যেহেতু তোমার খাল বিল মাঠ এগুলো সব জল ভর্তি হয়ে যায়, যেহেতু এখন রোপণ চলছে, তো বেশি বৃষ্টি হলে রোপণে হয়তো ক্ষতি হতে পারে। চারদিকে এখন রোপণও চলছে আমাদের এদিকে। তো এই সময় গ্রামে অনেক লোক মাছও ধরে, বিভিন্ন ছোটো ছোটো নোয়ানজলি বা খালে বা নদী থেকে মাছ ধরে। যেহেতু আমাদের এখানে খাল দুটো রয়েছে, চম্পা খাল আর একটা তোমার হচ্ছে উড়িষ্যা কোস্টাল খাল রয়েছে পাশাপাশি। যেহেতু চম্পা খালে প্রায়শই তোমাদের আমি মাছ ধরা আপডেট দিই, তো আজকে তোমাদের যেহেতু বৃষ্টিতে আমি বাইরে বেরাতে পারছি না, তো তোমরা হয়তো অনেকে ভাবছো যে ব্লগ আসছে না কেন, কী জন্য। তো তোমাদের বলছি সেটা যে আমি যেহেতু দীঘার পাশাপাশি থাকি, তোমাদের প্রায়শই দীঘার আপডেট দিই, কিন্তু এখন বৃষ্টি ওয়েদার যেহেতু সেজন্য বেরাতে পারছি না বলে ভাবলাম তোমাদের একটা গ্রামের পরিবেশ একটু দেখিয়ে নিই, বৃষ্টিকালে কেমন কি পরিবেশ থাকে। তো তোমরা এতক্ষণ দেখলে, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করো। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো।